বাচ্চা যখন প্রসব হয়েছে বাচ্চার পাশে আযান দিতে হবে। ডান কানে আযান, বাম কানে একামাত, এ হাদিস জাল। ডান কানে আযান, বাম কানে একামাত, এ হাদিস জাল। বাচ্চার পাশে আযান দিবেন, যে কেউ দিতে পারে, খালা ফুফু নানা নানি দাদা দাদি বাপ মা যে কেউ আযান দিতে পারে। আযানের শব্দগুলোই হবে, হায়াল সালাহ হায়াল ফালা ছেড়ে দিতে হবে, এ কথা ঠিক নয়। বাইরে গিয়ে কানে হাত দিয়ে চিৎকার করে আযান দিতে হবে, এ কথাও ঠিক নয়। পাশে এমনিতে আজানের শব্দগুলি বলা হবে। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে তাহনিক। কোন পরহেজগার মানুষের কাছে নিয়ে যাবেন, খালা ফুফু মা চাচি কোন হুজুর আলেম ওলামা যে হোক না কেন, খেজুর মুখে নিয়ে খুব ভালো করে চাবিয়ে বাচ্চার জিহ্বার ভিতর দিকে দিয়ে দেবে এবং একটু দোয়া করে দেবে, বারাকাল্লাহ লাকা ওয়া আলাইকা, বারাকাল্লাহ বারাকাল্লাহ তো দোয়া করে দিবে এইভাবে যে আল্লাহ ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা আল্লিমুল হিকমা, আইজাকুমুল্লাহ বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা। দোয়া করে দিবেন আর এই খেজুর খাইয়ে দেবেন, এটা নাম তাহনিক। এরপরে দিন যায় রাত্রি যায়, সপ্তম দিন চলে আসলো। 7 দিনে দিন আকিকা করতে হবে, 14 দিনে আকিকা করা যায় না, 21 দিনে আকিকা করা যায় না, জীবনে একদিন আকিকা করা যায় না, উট দিয়ে আকিকা চলে না, গরু দিয়ে আকিকা চলে না, 7 দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা লাগে না। আব্দুর রাজ্জাক সাহেব, অনেকে তো বলছে যে চলবে, তারা চলবে তখন দেখছেন কিভাবে বলেছে, বলছে যে 7 দিনে উত্তম, তবে 14 দিনেও চলে। জিজ্ঞাসা করে দেখেন এভাবেই বলবে, বুঝতে পারছেন না মনে হয়? 7 দিনে উত্তম, তবে 14 দিনের হাদিস আছে, 14 দিনও চলে, 21 দিনও চলে, জীবনে একদিনও চলে। 14 দিনের হাদিস ঠিক নয়, 21 দিনের হাদিস ঠিক নয়, জীবনে একদিন চলে হাদিসও ঠিক নয়, একটাও ঠিক নয়। উট দিয়ে কুরবানি আকিকে এটাও ঠিক নয়, গরু দিয়ে আকিকে এটাও ঠিক নয়, ভেড়া ভেড়ি ছাগল ছাগি দম্বা দম্বি এই দিয়ে আকিকে দিতে হবে। আকিকা হচ্ছে বাপের জিম্মেদারি, এটা নেকির কাজ নয়। কুরবানি হচ্ছে নেকির কাজ। টাকা বেশি আছে রাজস্থান থেকে উট নিয়ে এসে কুরবানি দেন, টাকা কম আছে 2 লক্ষ টাকা দিয়ে ষাঁড় কিনে, 1 লক্ষ টাকা দিয়ে ষাঁড় কিনে কুরবানি দেন। টাকা কম আছে 15-20 হাজার দিয়ে একটা খাসি কিনে কুরবানি দেন। তার চেয়ে কম আছে তাহলে একটা ছাগি কিনেন 2000 টাকা দিয়ে, যার কয়েকবার বাচ্চা হয়েছে। যদি এটাও না থাকে তাহলে ভেড়া ভেড়ি কিনেন 1000 টাকা 1500 টাকা দিয়ে। একটা গরুর ভাগে যত টাকা লেগেছে তাতে 3টা ভেড়া হবে। আপনি ভাগে গেলে কেন, এ জ্ঞান গেলেন কেন, এই বুদ্ধি কে দিল? ভাগে কুরবানি করার পরে গোস্ত নিয়ে এসেছেন, গোস্ত নিয়ে এসে আপনার স্ত্রী গোস্তগুলো উলট পালট করছে আর বলছে যে কি যে ভাগ করেছে একটা কলিজা পড়েনি।
বলে না এরকম হয় না যে এই বিপদে আপনারা নিজে থেকে গেলেন কেন? এরপরে কার টাকা যে কেমন বলছেন না, আমাদের তো সবাই বলছে যে কুরবানি 7 ভাগে চলবে, সেই জন্য দিচ্ছেন দেন। আমি কোনোদিন বলিনি, আমার দেহের শ্বাস খাওয়া গেলেন আমি কোনোদিন বলবো না। আর আমার তদন্তের সাথে আপনি আমার মতো পুঁটির মাছের কথা শুনছেন কেন? 1960 সালে মাওলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশি মারা গেছেন, খুব যোগ্য মানুষ মাওলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশি। অনুমান আজ থেকে নিয়ে 50-60 বছর আগে একটা ফতোয়া মাসাইল বই লিখেছিলেন, সেখানে তিনি লিখেছেন একটা গরুতে 7টা পরিবার অংশগ্রহণ করবে, এরকম কোন হাদিস আমি আব্দুল্লাহ কাফি আল কোরাইশি জানি না, এই ভাষা লেখা আছে। আর আমার টুটা ফাটা ভাঙাচোরা বিদ্যা দিয়ে 18 বছর থেকে তদন্ত করছে, 18 বছর থেকে। এই 18 বছরের তদন্তে একটা গরুতে 7টা পরিবার অংশগ্রহণ করবে এরকম কোন হাদিস আমি পাইনি। 7 পরিবার আর 7 জন এক নয়, 7 পরিবার আর 7 জন এক নয়। একটা পরিবারের পক্ষ থেকে একটা প্রাণী কুরবানি করতে হবে। জমিদারি বাপের আছে 50টা করেন না, গরিব মানুষ খাবে, নেকি হবে অনেক। কুরবানি হচ্ছে নেকির কাজ, ফকিরকে দিতে হবে, মিসকিনকে দিতে হবে, নিজেও খেতে হবে, দিতে আপনি বাধ্য। ওটা নেকির কাজ। মোটা তাজা কিনতে হবে, চিকন সুন্দর দেখে। শুনুন, আর আকিকে ন্যাংড়া হোক, খোড়া হোক, কানা হোক, 2 মাসের হোক, 2 বছরের হোক, 7 দিনের দিন আপনি কুরবানি আকিকে দিতে বাধ্য। নেকি হবে কথা নয়, জন্ম দিয়েছেন বাপের জিম্মেদারি, তাই দিতে হবে। ওরাকে উপার্জন করে খাওয়াবেন যেমন, আকিকে দিতে হবে তেমন। বুঝতে পারেননি কথা? আর এই জন্য আকিকার গোস্ত আপনার নিজের গোস্ত, কি করবেন সেটা আপনার ব্যাপার। অনেকেই বলছে যে বাপ মা নাকি আকিকার গোস্ত খেতে পায় না, কে যে কি বলছে ধুলায় অন্ধকার। এই কথা যদি বলতো যে কুরবানির গোস্ত খেতে পায় না, তাহলে না একটু মানাতো যে এটা ফকির মিসকিনকে দিতে বাধ্য। হিন্দু যদি ফকির হয় আরো যদি আসে তাহলে আপনি ফিরিয়ে দিতে পারবেন না, আপনি দিতে বাধ্য। আমি মনে হয় বুঝাতে পারছি না। কুরবানির গোস্ত আপনি ফকির মিসকিনকে দিতে বাধ্য, এটা আল্লাহর আদেশ। আল্লাহ বলছেন কুলু ওয়াতিমুল বাইসাল ফকির, তোমরা নিজে খাও, দুস্থ গরিব ফকিরকে খেতে দাও, এটা আল্লাহর আদেশ। আর আকিকা গোস্তের বিষয় নয়, গোস্তটা একটা অতিরিক্ত কাজ চলে এসেছে। সপ্তম দিনের দিন একটা কানা খোড়া ল্যাংড়া একটা ছাগি জবাই করতে হবে, এটা আপনার জিম্মেদারি। আমি মনে হয় বুঝাতে পারছি না কথা।
ছেলের জন্য দুইটা করেন, মেয়ের জন্য একটা করেন। টাকা নেই তো মেয়ে ছেলের জন্য একটা করেন, আধা মরা কানা খোড়া একটা করেন। যারা বলেছে কুরবানির মতো হতে হবে তারা ভুল বলেছে, হাদিসে এরকম কিছু আসেনি। শুধু এসেছে যে ছেলের জন্য দুইটা, তো দুটাই যেন এরকম সমমানের হয়, এরকম বলা হয়েছে। কিন্তু এটা জিম্মেদারি। 7 দিনের দিন আপনি আকিকা দেন, যতবার বাচ্চা দুধ খাচ্ছে ততবার আপনার স্ত্রীকে বিসমিল্লাহ বলতে হবে। আপনার স্ত্রী যদি বিসমিল্লাহ না বলে তাহলে এই দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহর নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে। যতবার স্ত্রী বাচ্চা মুখ লাগাচ্ছে স্তনে ততবার আপনার স্ত্রীকে বিসমিল্লাহ বলতে হবে।